মাদ্রাসার নামে টাকা কালেকশন করে সেই টাকা দিয়ে নেশা করা কেমন জঘন্য কাজ হতে পারে। সম্মানিত বন্ধুগণ, আমাদের আসামের মধ্যেই অনেক মাদ্রাসা এরকম তৈরি হয়েছে, যে মাদ্রাসাগুলোর মধ্যে না ছাত্র আছে, না লেখাপড়ার কোনো খবর আছে। ছাত্রও নাই, লেখাপড়াও নাই, কিন্তু কালেক্টরের অভাব নেই। শুধু মাদ্রাসাটার নামকে ওয়াস্তে রেখে দিয়েছে, মাদ্রাসার ব্যানার দিয়ে পুরো আসামের মধ্যে ঘুরায় কালেক্টর। কালেক্টর হিসাব করে দেখবেন, হিসাব করতে পারবেন না আপনি। কিন্তু মাদ্রাসার মধ্যে ছাত্রের খবর নাই, লেখাপড়ার কোনো খবর নাই। আর সেই কালেক্টরগুলা, এক একটা কালেক্টর, তাদের সুরত দেখলে আপনাদের এরকম মনে হবে, আর তাদের কুকর্মগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এমনিতেই কথাগুলা বলতেছি না। আসামে যে এরকম মাদ্রাসা অনেক হয়েছে, তার প্রমাণ দেখুন। ইসলামকে কলঙ্কিত করার জন্য এইভাবে সাইনবোর্ড লাগিয়ে এত এত কালেক্টর এই আসামের বিভিন্ন জায়গা, আসামটাকে তছনছ করে দিতেছে এরা কালেকশন করে করে। এখন এদের জ্বালায় ভালো ভালো মাদ্রাসা যেগুলো আছে, যেখানে লেখাপড়া হয়, ছাত্র অনেক, টাকার প্রয়োজন, সেইখানে টাকা পায় না, তারা গিয়ে কালেকশন করতে পারে না। এই ব্যবসাদারদের জন্য, এই ধান্দাবাজদের জন্য, এই ধান্দাবাজদের জন্য আজ ভালো ভালো মাদ্রাসায় মাদ্রাসার শিক্ষকরা বেইজ্জতি হইতেছে। কালেকশন করতে গেলে মানুষের কাছে নানান ধরনের কথাবার্তা শুনতে হয়। এই কথাগুলো আমি কেন বলতেছি, আসুন আপনাদেরকে একটি ভিডিও দেখাই। এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন কি চলছে দেশে, মাদ্রাসার নাম দিয়ে কি চলতেছে।
নগাঁও ডিস্ট্রিক্ট ডিং বেসামারি থেকে আইছি। মুইরিয়ামারি শালকাটি পতার মাদ্রাসা। ও বেটা মাদ্রাসা লইয়া দিছে ও মেসাবরে। ও তারা বাড়ির লগে মাদ্রাসা। ও তার রিক্সে লইয়া দিছে, ও তার ফটো সটো দিয়ে মাদ্রাসা দিছে। ঠিক মাদ্রাসা ঠিকই আছে, কিন্তু 10,000 টাকা এক মাসে মাদ্রাসা, কিন্তু দিন কালেকশন আমরা করি 10 কি 20,000 টাকা কালেকশন করি আমরা। আমি নিজেই করি 1700, 1500, আর একটা কোরআন শরীফের পয়সা দেয় 300 টাকা, কেউ 500 টাকা দেয় কোরআন শরীফের পয়সা, কিন্তু সব মিলা 2000, 1800, 2300, 2200 টাকা কালেকশন করি। সন্ধ্যা হইলে গাড়ির পয়সা দেই।
একজনে, একজনে।
আমি গাড়ির পয়সা দেই 150 টাকা, হ্যাঁ, বাদ বাকি মাদ্রাসার দেই 100 টাকা, 250 টাকা গেলে যদি আমি 1500 কামাই তো 1250 টাকা, 200-250 টাকা মদ আমরা সবাই খাইয়া সবাই মিলাই পয়সা দেয়, বাদ বাকি জুয়া পাতি খেলা হয়, যে পাতি আছে, গাঞ্জার চিলিম আছে, সব কিছু আছে। আর ওই যে ড্রাগসের বেজি মারা ড্রাগস আছে, আছে, তারাও ল, সবাই ল।
তারা কিলা লয়? ইঞ্জেকশন লয় না কিলা লয়?
টেস্ট করে নি?
কেউ সোনারু, কেউ ডাক্তার, তারা আলাগ আলাগ। বুঝছো? আমি কি কই, যার যার মনের কথা। আমি নিজে যেটা করি, আমি এটাই কইছি।
মদও খায়?
হ্যাঁ, মদও খায়, জুয়া খেলে, গাঞ্জা খেলে, এই যে সব এমন গাঞ্জা টাঞ্জা।
জুয়া খেলে? রাইতে সব জুয়া খেলে না?
জি, জি, ওটা গাঞ্জার সিলিম। আমার যত ভুল, আমি যদি ভুল করছি, আমার যতটুকু বিচার করো, আমি
না, না, তারা কেউ মারিও না। এটা কি, এটা কে খেলায়?
এটা ও আমরা সবাই খেলায়।
মানে সারাদিন কালেকশন করে, সারাদিন কালেকশন করে, আর রাত্রে হলে জুয়া আর মদ।
জুয়া আর মদ খেলায়।
কার্ড দেখা, কার্ড দেখা।
তোরা সারাদিন তো
এটা সবে খেলায় না?
জি।
পয়সা দিয়ে খেলায় না?
জি।
দিনে মাদ্রাসার নামে কালেকশন করে?
ঘুরা দে, এমনি ঘুরা, এমনি ঘুরা, এই সাইড ঘুরা। ঘুরা, এই সাইড, এই সাইড ঘুরা।
মোল্লা।
তোমরা কোনো জায়গায় চুরি টুরি করো নি?
হ্যাঁ?
চুরি টুরি করো নি?
ও, বস্তি বাড়িতে যে ছাগল।
ঠিক আছে। এখন এখন সব দেখা।
যদি কালেকশন কম হয়, ধরো কেউর খাসি, এমনি তো গলাত রিং সিং বান্ধা থাকে, দামি 15-20 হাজার টাকার খাসি পট করে উঠাইয়া গাড়িত লইয়া আইয়া পড়ে। আল্লাহু আকবার না।
বহুত বড় চোর है।
ও, আমরা নগাঁও ডিস্ট্রিক্ট থানার মধ্যে ফোন করে জিজ্ঞাসা দেখো, কেস আছে না নাই, তারা খাসি চুরি টুরি করা।
খাসি গরু, গরু খাসি সব চুরি করে না?
আমি আর খেয়ে আনে, খাসি চুরি করে খেয়ে আনে।
আমি মিথ্যা কথা কইছি, তোমরা
খাসি কে আনে? নাম কো, খাসি কে আনে? সবার নাম।
ও মুজাম্মেল, ও তো, ও এটা ইসলাম বস্তি না? ও ইসলাম বস্তি বলে, ইসলাম বস্তি আমার বাল ফালাইবো, আমার কি করবো?
কে কয়?
দেখুন, এইসব কর্মকাণ্ড চলতেছে। কালেক্টরগুলার সুরত দেখেন আর তাদের কর্মগুলা দেখেন, কি করতেছে, মাদ্রাসার নামে কালেকশন করে। এদেরকে কালেক্টর বানায় কোন মাদ্রাসার কোন আলেম? এটা আলিম, এদেরকে আলেম বলাও ভুল। আলেম নামে কলঙ্ক এগুলা। যেখানে ইচ্ছা সেখানেই মাদ্রাসা করে ফেলতেছে, মাদ্রাসা করে লেখাপড়ার নামে খবর নাই, শুধু কালেকশন, ধান্দাবাজি এইগুলা। যার কারণে বড় বড় মাদ্রাসাগুলা যেখানে পড়া হয়, ছাত্র আছে, সেই মাদ্রাসাগুলা আজকে মার খাইতেছে বা সেইগুলা মাদ্রাসা চালাইতে অসুবিধা হইতেছে এইসব ধান্দাবাজদের কারণে। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব আমি, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। দ্বিতীয় কথা হলো, আপনারা কালেকশন যে দিবেন, মাদ্রাসার নামে হোক, মসজিদের নামে হোক, কালেকশনগুলা যে দিবেন, সেই কালেকশনগুলা কোনো কালেক্টরের হাতে দিয়েন না। এইরকম কোনো কালেক্টর, হ্যাঁ, কালেক্টর অনেক আছে, যেগুলো বড় বড় মাদ্রাসার কালেক্টর, সেগুলো তো আপনারা চিনবেনই, তাদের পরিচয় বা তাদের আখলাক দেখলেই তো গম পাবেন, দেখলেই বুঝতে পারবেন। কিন্তু এই সব ছোটখাটো মাদ্রাসার কালেক্টর দেখবেন চোরের মতো দেখা যায়, এক একটার সুরত।
আর এই টাকাগুলা নিয়ে কিছু পার্সেন্ট মাদ্রাসায় দেয়, আর সমস্ত টাকা নিয়ে তারা এই মদের মধ্যে, ড্রাগসের মধ্যে খরচ করে, নেশা করে। আপনার টাকা দিয়ে আপনি দিয়েছেন ভালো নিয়তে, আর সেই ব্যক্তি আপনার টাকা দিয়ে গিয়ে ড্রাগস সেবন করতেছে, মদ পান করতেছে। এজন্য কালেকশন যখন দিবেন একটু যাচাই বাছাই করে দিবেন। আর ওই সমস্ত আলেম বা হাফেজ যারা এই কাজগুলা করতেছে, মাদ্রাসার ব্যানার দিয়ে লেখাপড়ার খবর নাই, ছাত্রের খবর নাই, শুধু ব্যানারটা লাগিয়ে, সাইনবোর্ড লাগিয়ে শুধু কালেকশন, দেশ জুড়ে কালেকশন, সারা আসাম ঘুরে ঘুরে কালেকশন করে, কালেক্টরের অভাব নাই। সেইগুলা আলেম নামে কলঙ্ককে বলতেছি, এই বদমাশি বন্ধ করেন, আপনাদের দ্বারা ইসলামের বদনাম হইতেছে। যদি এলাকার লোক দিয়ে মাদ্রাসা চালাইতে পারেন চালান, আর যদি চালাইতে না পারেন এরকম করে বদনাম করবেন না। আর নতুন যারা ফারিগ হয়ে আসবে তাদের জন্য আমার একটি উপদেশ হলো যে তোমরা কখনোই এই চিন্তা মাথার মধ্যে কখনোই নিবে না যে আমি ফারেক হয়ে এসে বা হাফেজ হয়ে এসে নতুন একটা মাদ্রাসা করব, সেই মাদ্রাসা দিয়ে আমি চলবো, ব্যবসার একটা ইস্যু বানিয়ে না। এরকম নিয়ত করে কেউ ফারিগ হয়ে এসে না। হাফেজ হলে বা মৌলানা হলেই যে মাদ্রাসা পড়াতে হবে এটা কোনো কথা না। হ্যাঁ, ফারিগ হয়ে আসার পরে কোথাও কোনো মাদ্রাসার থেকে দাওয়াত এসেছে খেদমতের জন্য, আলহামদুলিল্লাহ খেদমত করো কিছুদিন, যতদিন আল্লাহ সুযোগ করে দেন। খিদমতের কোনো দাওয়াত আসেনি, ব্যবসায় লাগো। মাইন্ডের মধ্যে এইটা কখনোই আনবে না যে আরেকটা মাদ্রাসা করব বা মাদ্রাসা করে আমি মুহতামিম হব, এই হব, সেই হব, এইগুলা মাইন্ড থেকে বের করে দাও। আর দর্শক মণ্ডলী যারা দেখছেন ভিডিওটি, আমার অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিন ইনশাআল্লাহ।